নির্বাচনী প্রচারে নামলেন এসইউসিআই কমিউনিস্ট দলের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অনিন্দিতা জানা। তিনি বলেন, কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার জনগণের জীবনে ভয়াবহ আক্রমণ নামিয়ে এনেছে। শিক্ষা স্বাস্থ্যের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষকে অমানুষ করতে ঢালাও মদের লাইসেন্স দিচ্ছে। এর বিরুদ্ধে গণ আন্দোলন চালিয়ে যাচ্ছে এসইউসিআই কমিউনিস্ট দল। তিনি আরও বলেন, এই আন্দোলনকে শক্তিশালী করতেই জনগণ আমাকে নির্বাচিত করলে আগামী দিনে পার্লামেন্টের ভিতরেও জনগণের দাবি তুলে ধরব। Bureau report, SLK news.
গণ আন্দোলনকে শক্তিশালী করতে কমরেড অনিন্দিতা জানাকে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় রাজ্য সরকারের সমস্ত প্রকার জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলনকে শক্তিশালী করতে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কমরেড অনিন্দিতা জানাকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। ইনকলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে দীর্ঘস্থায়ী গণ আন্দোলন গড়ে তুলতে কমরেড অনিন্দিতা জানাকে বিপুল ভোটে জয় করুন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে কমরেড অনিন্দিতা জানাকে বিপুল ভোটে জয় করুন। গণ আন্দোলনের বিশ্বস্ত সাথী কমরেড অনিন্দিতা জানাকে বিপুল ভোটে জয় করুন। ইনকলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। কেন্দ্রের বিজেপি ও তৃণমূল সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলনকে শক্তিশালী করতে কমরেড অনিন্দিতা জানাকে বিপুল ভোটে জয় করুন।
মেদিনীপুর লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী অনিন্দিতা জানা, এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী। আপনারা জানেন, যখন কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারগুলো তারা সাধারণ মানুষের উপর নানান জনবিরোধী নীতি নিয়ে আসছে, মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, কি কৃষি, কি বিদ্যুৎ, কি শিক্ষা, কি স্বাস্থ্য, সমস্ত ক্ষেত্রেই আজকে আক্রমণ নামিয়ে আনছে। বেকার যুবকরা কাজ পাচ্ছে না, মেয়েদের উপর নারী নির্যাতন ক্রমাগত বাড়ছে, মদ মাদক দ্রব্যের প্রসার বাড়ছে। সেই জায়গায় দেখছেন একমাত্র নীতিভিত্তিক আদর্শের ভিত্তিতে এসইউসিআই দল, কমিউনিস্ট দল লাগাতার লড়াই আন্দোলন সংগঠিত করে চলছে। এবং এই যে আমরা এই গ্রামে, নারায়ণগড়ের একটা গ্রামে এসেছি, আপনারাই জানেন এখানে সামাজিক সংস্কৃতির যে কর্মসূচি এখানে গ্রহণ করা হয় সেখানে অগ্রবর্তী ভূমিকা পালন করে এখানকার ছাত্র, যুবক এবং মহিলারা একটা সাংস্কৃতিক আবহ তৈরি করেছে। ফলে এখানকার মানুষ যেমন বিশ্বাস রেখেছে এসইউসিআই কর্মীদের প্রতি, সেই বিশ্বাস নিয়েই আগামী দিনে আরও এলাকা ভিত্তিক বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। আমাদের মানে দলের শক্তি বাড়বে এবং আগামী নির্বাচনে এই আন্দোলনকে হাতিয়ার করেই আমরা আমাদের শক্তি বৃদ্ধি অনেক গুণ করতে পারবো এবং অন্যান্য করে খাওয়ার রাজনীতি যারা করছে যে দলগুলোকে আমরা পরাস্ত করতে পারবো, এই বিশ্বাস আমার আছে। আপনারা আমাদেরকে জয়ী করবেন, আন্দোলনের শক্তিকে জয়ী করবেন।